যার উপরে যেই পরিমাণ, কারো উপরে যেই পরিমাণ অর্থ থাকার কারণে কোরবানি ওয়াজিব হবে, সেই পরিমাণটা আমরা জাকাতুল ফিতর এবং মালের জাকাত থেকে এর নিসাবের পরিমাণ নিতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে দুইশো দিরহাম আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার কাছে দুশো দিরহাম আছে সে দুশো দিরহাম থেকে যেন পাঁচ দিরহাম জাকাত দেয়। এই হাদিসের ভিত্তিতে ফোকাহা একরাম স্কলারগণ বলেছেন যে দু সর্বনিম্ন দুশো দিরহাম বা এর মূল্য যদি কারো কাছে থাকে, প্রয়োজন অতিরিক্ত এবং ঋণের অতিরিক্ত যদি দুশো দিরহাম বা এর সমমূল্যের যদি কোনো মাল থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে, যেটাকে আমরা আমাদের ভাষায় বলে থাকি যে সাড়ে বাউান্ন তোলা রূপা। এই দুইশো দিরহামকেই আমরা তুলার হিসাবে নিয়ে আসলে দুশো দিরহাম হলো তুলার হিসেবে সাড়ে বাউান্ন তোলা রূপা হয়, সাড়ে বাউান্ন তোলা চাঁদি হয়। এই জন্য যার কাছে কোরবানির দিনগুলোতে সাড়ে বাউান্ন তোলা বা দুইশো দিরহাম পরিমাণ, আমাদের দেশীয় ভাষায় সাড়ে বাউান্ন তোলা বা ভরি রূপার রূপা অথবা এই পরিমাণ এর দাম যতটুকু হয় এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের এই বক্তব্য থেকে আমরা এটা জানতে পারি। এখন বিষয় হলো, যেই ব্যক্তি এই পরিমাণ অর্থের মালিক না, তার উপরে সে যদি কোরবানি দিতে চায় দিতে পারবে কিনা? হ্যাঁ, সেই ব্যক্তি কোরবানি দিতে পারবে, তার জন্য এটা হবে নফল কোরবানি। নফল কোরবানির ক্ষেত্রে বাদায়ুসানায়ের মধ্যে একটি মাসআলা এসেছে যে কোনো ব্যক্তি যদি নফল কুরবানি করে, নফল কুরবানি করার নিয়তে কোনো পশু যদি ক্রয় করে, এই পশু ক্রয়ের ক্ষেত্রে সে যদি নিয়ত করে যে আমি এই পশু ক্রয় করে গরিব ব্যক্তি যার নিসাব পরিমাণ মাল নাই, সেই ব্যক্তি যদি কুরবানি দেওয়ার নিয়তে কোনো ছাগল বা অন্য কোনো পশু কুরবানির পশু ক্রয় করে, তাহলে তার উপরে ওই পশুটা কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়। এমনকি এই লোকটার পশু ক্রয় করার পরে, কুরবানির নিয়তে পশু ক্রয় করার পরে যদি পশুটা হারায় যায়, সে পুনরায় আরেকটি পশু ক্রয় করে, তাহলে পুনরায় যেই পশুটা ক্রয় করেছে সেটা তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। আর যদি পশুটা ক্রয় না করে, প্রথমটা হারায় গেছে তো হারায় গেছে, পশু প্রথম যেই পশুটা সে ক্রয় করেছিল এটা ক্রয় করার কারণে তার উপরে ওই পশুটাই হুবহু ওই পশুটাই কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে গিয়েছিল, নির্দিষ্ট হয়ে গিয়েছিল ওই পশুটাই। সে যখন ওই পশুটা হারিয়ে ফেললো তখন তার উপর থেকে কুরবানির বিধানটা রহিত হয়ে গেল। সে যদি পুনরায় কোনো পশু ক্রয় করে তাহলে পুনরায় পরের বার যেই পশুটা ক্রয় করলো ওই পশুটাকে তাকে কুরবানি দিতে হবে, এটা তার উপরে আবার ওয়াজিব হয়ে যাবে। ঘটনাক্রমে যদি দেখা যায় সে দ্বিতীয় যে পশুটা রেখেছে কুরবানির নিয়তে ক্রয় করেছে, এইটা যদি সে রাখে এবং আগেরটাও সে ফেরত পায়, খুঁজে খুঁজে পেয়ে যায়, হারানো আগের পশুটা যদি সে পায়, তাহলে এখন তাকে পুনঃ দুটা একসঙ্গে কুরবানি দিতে হবে, এটা তার উপরে ওয়াজিব হয়ে যাবে। কিন্তু সে যদি প্রথমটা হারায় যাওয়ার পরে আর না ক্রয় করতো, এর কারণে সে গুনাহগার হতো না। পক্ষান্তরে কোনো ধনী ব্যক্তি কোনো পশু যদি কুরবানির নিয়তে ক্রয় করে, তখন ক্রয় করার কারণে ওই নির্দিষ্ট পশুকেই জবাই দেওয়া তার উপরে ওয়াজিব হয় না। সে চাইলে ওইটা পরিবর্তন করে আর একটি পশু দিতে পারে। তার উপরে আল্লাহর পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে কুরবানি দেওয়া ওয়াজিব করা হয়েছে। এখন সে যে কোনোটা দিতে পারে, একটা ক্রয় করলেই তার জন্য ওটা নির্ধারিত হয়ে যাবে না। সে যে কোনোটা দিয়েই কুরবানির দিন সমূহের মধ্যে কুরবানি দিলে তার কুরবানির ওয়াজিব আদায় হয়ে যাবে। এমনকি তারও যদি এখন এমন ঘটনা ঘটে, যেমন গরিবের ক্ষেত্রে ঘটলো যে প্রথমটা ক্রয় করার পরে হারায় গেল, দ্বিতীয়টা ক্রয় করলো, তাহলে সে এই দুইটা যদি আবার একত্রে ফেরত পায়, দুটাই তার জন্য দেওয়া ওয়াজিব হবে না। যে কোনো একটা সে যদি দিয়ে দেয় তার কোরবানির ওয়াজিব আদায় হয়ে যাবে, এতে সে গুনাহগার হবে না। তার উপরে ওয়াজিবই হয়েছে একটা, এখন যে কোনোটা সে দিতে পারে। এবং বাদায়ুস সানায়া ফি তারতিবি শারায় ইমাম কাসানি রহমাতুল্লাহি আলাই কিতাবের মধ্যে উনি লিখেছেন, আবু বকর ইবনে মাসউদ আল কাসানি ওনার মৃত্যু হলো পাঁচশো উননব্বই হিজরিতে। অনেক পূর্বকার একজন ইমাম, যিনি মালিকুল উলামা বলে খ্যাত ছিলেন, আলেমদের সম্রাট। উনি সুবিন্যস্তভাবে কোরবানির মাসআলাগুলো সাজিয়েছেন তার কিতাব, বিখ্যাত কিতাব বাদায়ু সানাই ফি তারতিবি শারায়ের মধ্যে, কিতাবুত তাজহিয়ার মধ্যে উনি উল্লেখ করেছেন কোরবানি হলো প্রথমত দুই প্রকার।
এক ওয়াজিব কুরবানি, দুই হলো নফল কুরবানি। ওয়াজিব কুরবানিকে উনি আবার তিন ভাবে ভাগ করেছেন। বাদায়ুস সানায়ের মধ্যে ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহি ওয়াজিব কুরবানিকে তিন ভাগে ভাগ করেছেন। এক নম্বর হলো যেই কুরবানিটা ধনী গরিব উভয়ের উপরে ওয়াজিব হয়। ধনী এবং গরিব উভয়ের উপরে এক প্রকারের কোরবানি রয়েছে, যেই কোরবানিটা ধনী গরিব উভয়ের উপরে ওয়াজিব হয়। দ্বিতীয় নাম্বার তিনি উল্লেখ করেছেন আরও এক প্রকারের কোরবানি যেটা শুধুমাত্র গরিবের উপর ওয়াজিব হয়, ধনীর উপর ওয়াজিব হয় না। তৃতীয় নাম্বার তিনি উল্লেখ করেছেন এমন কোরবানি যেই কোরবানিটা শুধু ধনীর উপর ওয়াজিব হয়, গরিবের উপর ওয়াজিব হয় না। প্রথম প্রকারের কোরবানি যেটা ধনী গরিব উভয়ের উপরে ওয়াজিব হয়, সেই কোরবানিটা হলো মান্যতের কোরবানি। মান্যত চাই ধনী করুক চাই গরিব করুক, মান্যত করলো যে আমার ছেলে পরীক্ষায় কৃতকার্য হলে পাশ করলে আমি এবার কোরবানির ঈদে কুরবানি করব। তাহলে এই কথাটা ধনী বলুক অথবা গরিব বলুক, তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এই কুরবানিটা, এই মান্যতের কুরবানি ধনী গরিব উভয়ের উপরে ওয়াজিব হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার কুরবানি যেটা গরিবের উপর ওয়াজিব হবে, ধনীর উপরে ওয়াজিব হবে না, তা হলো গরিব ব্যক্তি যদি কুরবানির নিয়তে কোনো পশু ক্রয় করে, এই পশু ক্রয় করার কারণে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে, কিন্তু কোনো মানে ওই পশু দিয়েই তাকে কুরবানি করতে হবে। পক্ষান্তরে ধনী ব্যক্তি যদি পশু ক্রয় করে কুরবানি দেওয়ার নিয়তে, ওই পশু দিয়েই তাকে কুরবানি দেওয়া ওয়াজিব হবে না। তিন নম্বর হলো স্বাভাবিক আল্লাহর হুকুম পালনের জন্য যেই বিধান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন ঈদুল আজহার দিনে সর্বোত্তম ইবাদত বলে ঘোষণাও করা হয়েছে হাদিস শরীফের মধ্যে, এটা পালন উদ্দেশ্যে নিসাব পরিমাণ মালের মালিক যেই কোরবানি দেয়, এটা হলো শুধুমাত্র নিসাবের মালিক ধনী ব্যক্তি আর বিত্তবান ব্যক্তির উপরেই ওয়াজিব হয়, গরিবের উপরে ওয়াজিব হয় না। এজন্য এই তিন প্রকার হলো ওয়াজিব কুরবানি। এর বাইরে এই তিন প্রকারকে এক ভাগে ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহি আনছেন এবং অপর ভাগে বলছেন আরেক প্রকারের কোরবানি হলো নফল কোরবানি। নফল কোরবানি গরিব ব্যক্তি দিতে পারে, এতে কোনো নিষেধ নেই। তার যদি দেওয়ার ইচ্ছা হয় সওয়াবের আশায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের আশায় সে দিতেই পারে, কোনো সমস্যা নাই। আল্লাহ রব্বুল আলামিন তার কবুল, তার কোরবানিটাও কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন তার কোরবানিটাও কবুল করে নেবেন, সে দিতে পারে, কোনো সমস্যা নেই।